ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি হত্যাকারী বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখা নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই ডক্টর ইউনূস।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুর গ্রামের চাঞ্চল্যকর ময়না হত্যা ঘটনার বারো দিন পেরিয়ে গেছে, কিন্তু এখনও উদ্ঘাটন হয়নি শিশু ময়না হত্যা ঘটনার প্রকৃত রহস্য।
ও ময়না, আমার কলিজার ময়না কই রে?
ময়না হত্যার ঘটনার পরপরই bnp র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা তাৎক্ষণিক অবগত হয়ে bnp র অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ময়নার পরিবারের সাথে ভিডিও কলে কথা বলেন। তিনি জানান, দেশের প্রচলিত আইন অনুযায়ী ময়নার আসল খুনিকে শাস্তির ব্যবস্থা করবে।
আমি খবরটা শুনেছি, আমার কোনো ভাষা নাই। আপনাকে আমি কি বলে সান্ত্বনা দিব, আমি কি বলে কি করব, আমি আমার কোনো ভাষা নাই। আর এমন একটা ঘটনা যেটা মানে আল্লাহর কাছে আমি মানে দোয়া করি মেয়েটা শান্তি পাক, মেয়েটা জান্নাতুল ফেরদৌস আল্লাহ নসিব করুক। আর দেশে যে প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী যেন সর্বোচ্চ শাস্তি হয়, এই বিষয়টা আমরা নিশ্চিত করার জন্য কাজ করবো ইনশাল্লাহ। আমি আবার সবাইকে বলে দিব এবং আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা আমার এই ভাইটার পাশে থাকবেন, যত রকম সাহায্য সহযোগিতা দরকার আপনারা করবেন।
জি, আমরা থাকবো ইনশাল্লাহ আপা। ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ থাকবো।
কিন্তু এখন পর্যন্ত ময়না হত্যার প্রকৃত খুনিকে শনাক্ত করতে না পারায় ব্যারিস্টার রুমিন ফারহানা সশরীরে ময়নার পরিবারের সঙ্গে দেখা করতে আসে।
মধ্যে দেখতে কইতাছে আমার চরিত্র নেই, এটা আর কয়ে না বলে আমারে কোনদিন আমি আর বাঁচতাম না বা। সারাটা দিন মহিলারা বেড়াইছে, পুরুষের গেটে ঢুকতেছে, বাড়িতে চালি মা মহিলারা আমারে দেখতো কেমন মা। এই কথা বলে আমার না।
চাঞ্চল্যকর ময়না হত্যা ঘটনার বারো দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত প্রকৃত খুনিকে শনাক্ত করতে না পারায় এলাকায় আতঙ্ক বিরাজমান করছে এবং তার সহপাঠীরাও স্কুলে যেতে ভয় পাচ্ছে।
এটা তো আমাদের একদম কল্পনার বাইরে যে আমাদের এখানে যে এরকম একটা ঘটনা ঘটবে বা বাসার কাছ থেকেই যে হ্যাঁ এরকম হবে, এটা তো আমাদের চিন্তার বাইরে। এখন তো আমরা নিজেরা একটা আতঙ্কের মধ্যে আছি, হ্যাঁ, সেই সাথে আমাদের স্টুডেন্ট যারা আছে তারাও একটা আতঙ্কের মধ্যে স্কুলে আসতেছে বা অনেক যেরকম আসার কথা সেরকম আসতেছে না, উপস্থিতি অনেক কমে গেছে উপস্থিতি। তারপরে আসলেও দেখা যাবে তাদের গার্ডিয়ান থাকে সাথে।
এদিকে যে মসজিদে ময়নার লাশ পাওয়া গেছে সেই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের রিমান্ড শেষ হয়েছে। একাধিক সূত্রে জানা গেছে, রিমান্ডে ইমাম ও মুয়াজ্জিনের কাছ থেকে এ ঘটনার তেমন কিছুই পাওয়া যায়নি। তবে তদন্তের স্বার্থে পুলিশের সন্দেহের তালিকায় তারা রয়েছে, কিন্তু ইমাম ও মুয়াজ্জিনকে এ ঘটনায় এখনও আসামি হিসেবে দেখায়নি পুলিশ। এলাকাবাসী বলছেন, ইমাম ও মুয়াজ্জিন নির্দোষ, তাদেরকে কেউ ফাঁসিয়ে দেবার জন্য ময়নার মৃতদেহ মসজিদে রেখে আসেন।
ভালো মানুষ, আমরা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে।
বা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে, খুব ইমাম যাচাই বাছাই করে রাখছি, রাখা হয়েছে, খুব ভালো মানুষ। তারা যে দূর দূরত্ব সারাফা, তারা আমরা মসজিদের তারা কাজ তারা করতে খুব, হ্যাঁ কোরআনে হবে এবং জি আমরা দাবি তারা অতি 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 তাড়াতাড়ি
কোরআন হাফেজ দুজন, কোরআন হাফেজ দুজন, বুঝছেন নি? কজন এরকম এক পারা এক পারা মতন পড়ে নামাজের মাঝে, এক পারা মতন পড়ে, বুঝছেন নি?
অতি তাড়াতাড়ি মসজিদে তারা ডিউটি করে আইলে আমরা দাবি। আর দোষী যারা, তারা যে কাম করছে এই হত্যাকাণ্ড, যে তারা যে কাম যে করছে এর এবং শাস্তি হোক।
যারা করছে এইভাবে।
সারা বিশ্বে দেখছে দুর্ঘটনা, বিশ্বে সন্তুষ্ট হোক।
মসজিদও যদি আপনারও যদি থাকতেন তাহলে কি আপনারা জড়িত থাকলে নইলে আপনারও ইয়া থাকলে নইলে না। মসজিদও যতজন থাকলে সবাই মান লইলে না। মসজিদও তারা তা আছেন বললে অন হেরা ওই গিয়া বলে কইছে বলে একটা বাচ্চা উফরে, হেরা ওই গিয়া কইছে, হুজুর কইছে একটা বাচ্চা উফরে আয়া দেহে বাচ্চাটা এমন হয়ে রইছে ময়না। কিন্তু বাজান হুজুর এই কাজ করতো না। এই হুজুরটিরে দরাই নিছে, এই হুজুরটিরে আপনারা মুক্তদা দিন আর সন্ত্রাসে দরাই দিন। বাজান মসজিদও এই কামটা করছে যে আমার আল্লাহ তাআলা হেরে ফাওয়াই দিব, দেখুন সরাসরি ফাওয়াই দিব, স্বয়ং আল্লাহ ওই এই লোক মানুষটারে দরাই দিব।
তবে পুলিশ এ ঘটনা উদ্ঘাটনে তদন্তে অনেক দূর এগিয়ে রয়েছেন। কেন তাকে হত্যা করা হয়েছে, কে তাকে হত্যা করেছে, তার লাশ মসজিদের দোতলায় কিভাবে গেল, এসব প্রশ্নের উত্তর পেতে পুলিশ গুরুত্ব সহকারে তদন্ত করছে। এরই মধ্যে এ ঘটনায় পুলিশের সন্দেহ তালিকায় বেশ কয়েকজন রয়েছেন।
যে করছে হ্যাঁ মানুষ নামে না, হ্যাঁ মানুষ থেকে আরো বড় জঘন্য। কারণ আপনার আমার মেয়ে হারাইলে আমি বুঝি মেয়ের কত মূল্য।
এ ঘটনায় খুব শীঘ্রই প্রকৃত আসামি ধরা পড়বে বলে সরাইল থানার পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম বিষয়টি নিয়ে দিনরাত গুরুত্বের সঙ্গে কাজ করছেন।